হামজা চৌধুরীর অন্তর্ভুক্তির ফলে বাংলাদেশ দলের চেহারাটাই পুরোপুরি পাল্টে গেছে। বাংলাদেশের ফুটবলের আমেজ একেবারে বদলে গেছে। ফুটবল নিয়ে মানুষের আগ্রহ অনেক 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 গুণ বেড়ে গেছে। বাংলাদেশের মানুষ এখন ফুটবলের খোঁজ খবর রাখছে, জাতীয় দলের খোঁজ খবর রাখছে। এখন কথা হলো যে এরকম একটা হামজা চৌধুরী যদি বাংলাদেশের বয়সভিত্তিক দলেও পাওয়া যায় তাহলে আসলে কেমন হয়, যে রিপ্রেজেন্ট করবে আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশকে এবং বয়সভিত্তিক পর্যায় থেকে কোনো এক সময় জাতীয় দলে খেলবে, সেরকম একটা ট্যালেন্ট, সেরকম প্রতিভা লুকিয়ে আছে ওয়েলসে, অর্থাৎ ফুটবল বিশ্বকাপে খেলা ওয়েলস, যেই দেশের ফুটবলার গ্যারেথ বেল, সেই দেশে ফুটবল খেলছে বাংলাদেশি বংশোদ্ভূত এক ছেলে এবং তার নাম হচ্ছে জে উদ্দিন। এবং রিসেন্টলি দারুণ এক অর্জন হয়েছে তার, সেই অর্জনটা সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। ফর ইউথ কাপ, অর্থাৎ ফুটবল অ্যাসোসিয়েশন অফ ওয়েলস, অর্থাৎ ওয়েলসের আন্ডার এইটিন যত দল আছে সব দলকে নিয়ে চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছিল এবং সেই চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছে যেই দলটাতে খেলছে জে উদ্দিন, বাংলাদেশি এই ছেলেটা। ডাবল সিটিজেনশিপ, ওয়েলস এবং বাংলাদেশ দুই দেশের সিটিজেনশিপ তার। এবং ফাইনালে হাবার্টফোর্ড ওয়েস্ট কাউন্টি তারা দুই এক গোলে হারিয়েছে কের্নাফোন টাউনকে এবং ফাইনাল ম্যাচে জে উদ্দিন একেবারে শুরু থেকে খেলেছে এবং তিনিও হামজা চৌধুরীর মতো একজন ডিফেন্ডার, মানে মানে মিডফিল্ডার না, পুরোপুরি ডিফেন্ডার হিসেবে খেলেন। হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন এবং জে উদ্দিন ডিফেন্ডার হিসেবে খেলছেন। এবং তার সম্পর্কে যদি আপনাদেরকে আরেকটুখানি বিস্তারিত জানাতে চাই, এখন পর্যন্ত সাতাইশটা ম্যাচ খেলেছে জে উদ্দিন এবং চব্বিশটা ম্যাচের শুরু থেকে খেলেছে এবং তার ম্যাচ টাইম হচ্ছে দু হাজার দুশো আঠারো মিনিট এবং সাতষট্টি পার্সেন্ট উইন রেকর্ড তার। সো বোঝাই যাচ্ছে যে দুর্দান্ত তিনি পারফর্ম করছেন, সেই কারণেই আসলে তাকে তার ক্লাব রেগুলারলি আসলে খেলিয়ে গেছে এবং ফাইনালেও তিনি শুরু থেকে আসলে খেলেছেন। সো এরকম একজন প্লেয়ার, জে উদ্দিনের মতো একজন প্লেয়ার, সে যদি বাংলাদেশের সাফ আন্ডার নাইনটিন টিমে থাকতো তাহলে কিন্তু ডেফিনেটলি মানে টিমটার ভেতরে ওরকম একটা ব্যাপার ডেফিনেটলি চলে আসতো। কোনো সন্দেহ নাই যে এলমান মতিন এসছেন কিংবা আব্দুল কাদির এসছেন, আরো বেশ কয়েকজন এসছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই এই ইয়াংস্টার সত্যিকার অর্থে ভীষণ রকম ট্যালেন্টেড, কারণ ওয়েলসের ফর ইউথ কাপ জেতা টিমে খেলা, ফাইনালে শুরু থেকে খেলা চারটিখানি কথা, তার ভিতরে সেই প্রতিভা ডেফিনেটলি রয়েছে। সো আমি জানি না বাফুফে তার সাথে যোগাযোগ করেছে কিনা, বাট আমার মনে হয় তাকে নজরে রাখা উচিত এবং সামনের দিনে তাকে ভাবা উচিত ডেফিনেটলি বয়সভিত্তিক পর্যায়ের জন্য, পরবর্তীতে জাতীয় দলের জন্য হতে পারে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি।